অফিসিয়াল প্রাইজের থেকে এটাতে বসুন্ধরার মধ্যে একমাত্র সব ACCESSORIES WORLD, যেটাতে আপনাকে সাত হাজার টাকা ডিসকাউন্ট দিবে। টোয়েন্টি ফোর আলট্রা বলেন, আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স বলেন, যে কোনো ফোনের সাথে আপনি সরাসরি ক্যামেরা কম্পেয়ার করে সবচেয়ে কম বাজেটের মধ্যে সবচেয়ে ভালো কনফিগারেশন দিচ্ছে। ACCESSORIES WORLD থেকে যদি এটা পারচেস করেন চার হাজার টাকা ডিসকাউন্ট করে, যেটা আপনি ডিসকাউন্টে নিলেও পাবেন, ফুল প্রাইসে নিলেও পাবেন, তেতাল্লিশশো টাকা ডিসকাউন্ট পাবেন আপনি আমাদের ACCESSORIES WORLD আসলেই। নোকিয়ার একটা বাটন ফোন একদম ফ্রি, পাশাপাশি একটা স্মার্ট ওয়াচ থাকবে ফিট প্রো ব্র্যান্ডের, পাশাপাশি একটা এম টেনের একটা এয়ারবাডস থাকবে, এছাড়াও থাকবে একটা পি ফর্টি সেভেনের গেমিং হেডফোন, এছাড়াও থাকবে একটা লেনোভোর নিকব্যান্ড। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন বছরের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা খুব বেশি স্পেশাল হবে, because আজকের ভিডিওটা হচ্ছে ভিভোর সবচেয়ে নতুন নতুন যে ডিভাইসগুলো লঞ্চ করেছে এগুলোর উপর এগুলোর উপরে নতুন বছরের একটা নতুন ধামাকা ডিসকাউন্ট থাকবে, থাকবে ধামাকা কিছু গিফট অফার। তো ভিডিওতে আমি যাওয়ার আগে আমাদের শপের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিব। আমাদের শপের নামটা হচ্ছে ACCESSORIES WORLD, আর এটা হচ্ছে Dhaka কারওয়ান বাজার, পান্থপথ, বসুন্ধরা সিটির basement two, shop number two. আর এখানে আসলে পেয়ে যাবেন আমাকে, আর পেয়ে যাবেন ভিভোর সকল অফিসিয়াল ডিভাইসগুলোকে। তো বন্ধুরা, কথা বাড়াবো না, চলে যাব সরাসরি ভিডিওতে। প্রথমেই আমি যেই ডিভাইসটা আপনাদেরকে দেখাবো, যেই ডিভাইসটার উপরে দুর্দান্ত অফার চলতেছে এবং দুর্দান্ত একটা কনফিগারেশনের ফোন, ভিভোর Y twenty eight. Y twenty eight, হ্যাঁ, এই ডিভাইসটা হচ্ছে ভাইয়া মূলত মার্কেটের মধ্যে সর্বোচ্চ কনফিগারেশন দিতেছে এই প্রাইসের মধ্যে।
Y twenty eight.
আপনি যদি একটু জাজমেন্ট করে নেন তাহলে বুঝতে পারবেন। অনেকেই চান যে দুই দিন তিন দিনের মধ্যে ফোন চার্জ দিবেন না, আমি বলি তাদের জন্য ওয়াই টোয়েন্টি ওয়ানটা বেস্ট, ইয়া ওয়াই টোয়েন্টি এইটটা বেস্ট, কারণ এটাতে ছয় হাজার এম্পিয়ারের একটা ব্যাটারি দেওয়া আছে, যেটা অফিসিয়াল কোনো ফোনের মধ্যে এই বাজেটের মধ্যে দেওয়া নাই। এরপরে এটাতে পাইতেছেন চৌচল্লিশ ওয়াটের একটা ফ্লাশ চার্জার, যেটা আপনি অনায়াসে এক ঘন্টার মধ্যে ফুল চার্জ করে ফেলতে পারবেন ফোনটা। এবং এটাতে আপনারা আপ টু ষোলো জিবি র্যাম পাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি রোম পাবেন, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন এবং ডাইনামিক একটা লাইটও দেওয়া আছে। ডিজাইনও যদি বলি যে মার্কেটের মধ্যে ওয়ান অফ the best একটা ডিজাইন এই ফোনটার মধ্যে দেওয়া আছে। ভিভোর ওয়াই টোয়েন্টি এইট বাংলাদেশে বর্তমানে তিনটা ভেরিয়েন্টে দেওয়া আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। ছয় একশো আঠাশ যেটা একুশ হাজার টাকা প্রাইস ছিল, বর্তমানে প্রাইস হচ্ছে আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা। আর আট একশো আঠাশ যেটা তেইশ হাজার প্রাইস ছিল, বর্তমানে প্রাইস একুশ হাজার টাকা। আর যেটা হলো আট দুইশো ছাপ্পান্ন, ছাব্বিশ হাজার টাকা প্রাইস ছিল, কোম্পানি থেকে তিন হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে। ACCESSORIES WORLD থেকে এটা এটাতে পেয়ে যাবেন আরো তেরোশো টাকা ডিসকাউন্ট।
ওরে বাপরে,
তাহলে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ওয়াই টোয়েন্টি এইট পাবেন মাত্র একুশ হাজার সাতশো টাকায়।
Huge discount.
হ্যাঁ, হিউজ ডিসকাউন্ট এবং হিউজ গিফটও এটার এটার সাথে থাকবে।
মোটামুটি কত টাকা ডিসকাউন্ট হয়? চার হাজার
তাহলে আপনার
তেতাল্লিশশো টাকা, চার হাজার তিনশো টাকা ডিসকাউন্ট।
তেতাল্লিশশো টাকা, কোম্পানি থেকে তিন হাজার টাকা ডিসকাউন্ট, ACCESSORIES WORLD থেকে তেরোশো টাকা ডিসকাউন্ট। ভিভো ওয়াই টোয়েন্টি এইটের টোটাল তেতাল্লিশশো টাকা ডিসকাউন্ট পাবেন আপনি আমাদের ACCESSORIES WORLD আসলেই। আট দুশো ছাপ্পান্ন রাখবো একুশ হাজার সাতশো, আট একশো আঠাইশ রাখবো উনিশ হাজার নয়শো, আর ছয় একশো আঠাইশের প্রাইস রাখবো মাত্র সতেরো হাজার নয়শো টাকা। যদি কোনো গিফট না নেন, আর যারা ডিসকাউন্ট নেবেন না গিফট নেবেন, এই এই প্রাইসের সাথে আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকার সাথে ACCESSORIES WORLD তরফ থেকে এটার সাথে পাবেন একটা করে নোকিয়ার বাটন ফোন সম্পূর্ণ ফ্রি।
হুম,
এই নোকিয়ার বাটন ফোনটা পাবেন একদম ফ্রি। আর যারা আট একশো আঠাইশ নেবেন, যেটা একুশ হাজার টাকা প্রাইস, ওটার সাথে এই নোকিয়ার বাটন ফোনও পাবেন, পাশাপাশি একটা এয়ারবাডসও পাবেন।
আচ্ছা,
আর যেটা হলো আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, ওইটার সাথে নোকিয়ার বাটন ফোন পাবেন, পাশাপাশি একটা এয়ারবাডস পাবেন, পাশাপাশি আরেকটা লেনোভো নিকব্যান্ড পাবেন। তিনটা গিফট পাবেন আট দুশো ছাপ্পান্নর সাথে, দুইটা গিফট পাবেন আট একশো আঠাইশের সাথে, আর একটা নোকিয়ার বাটন ফোন পাবেন ছয় একশো আঠাইশের সাথে। যারা ডিসকাউন্টে নেবেন না, শুধু গিফট নেবেন, তাদের জন্য এটা। তো ভিউয়ার্স, এখন যে ডিভাইসটা দেখাবো এটাও আমাদের একটা চাঞ্চল্যকর ডিভাইস, ভিভোর ওয়াই নাইনটিন এস, মানে one of the best configuration, best price, best design. Vivo Y nineteen S আমরা একদম তিনটা কালারের সাথে পাচ্ছি, দুইটা ভেরিয়েন্টের সাথে পাচ্ছি বর্তমানে। একটা হচ্ছে আপনার এই যে পার্ল সিলভার, একটা হচ্ছে গ্লেসারি ব্লু, আর একটা হচ্ছে ডায়মন্ড ব্ল্যাক। তিনটা কালারে আপনি ভিভো ওয়াই নাইনটিন এস বর্তমানে পাচ্ছেন এবং দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন। এটা হচ্ছে একদম কম বাজেটের মধ্যে সবচেয়ে বেশি ব্যাটারি, পাঁচ হাজার পাঁচশো এমএইচ ব্যাটারি, কোনো ফোনের মধ্যে এই বাজেটের মধ্যে নাই ভাই। আর ডিজাইনটা দেখছেন, অস্থির একটা ডিজাইন কিন্তু এটার মধ্যে দেওয়া আছে।
জোস ডিজাইন।
নাইনটি হার্টসের রিফ্রেশ রেট দেওয়া আছে, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে এবং এটাতে পাঁচ হাজার পাঁচশো এমএইচ ব্যাটারি দেওয়া আছে। ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস হচ্ছে মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা। ACCESSORIES WORLD থেকে নিলে এটাতে পাবেন বরাবর নয়শো টাকা ডিসকাউন্টে ষোলো হাজার একশো টাকায়। আর চার জিবি একশো আঠাশ জিবি যেটা, যেটার প্রাইস হচ্ছে চোদ্দো হাজার পনেরো হাজার পাঁচশো টাকা, যেটা আমরা ডিসকাউন্টে রাখবো মাত্র চোদ্দো হাজার সাতশো টাকা, চোদ্দো হাজার সাতশো।
ষোলো হাজার একশো, চোদ্দ হাজার সাতশো।
আর যারা অফিসিয়াল ফুল প্রাইসে নেবেন ওয়াই নাইনটিন এস ছয় একশো আঠাইশের সাথে পাবেন একটা করে স্মার্ট ওয়াচ। এই যে এই স্মার্ট ওয়াচটা পাবেন সম্পূর্ণ ফ্রি।
হুম স্মার্ট ওয়াচ,
স্মার্ট ওয়াচের পাশাপাশি পাবেন একটা পি ফর্টি সেভেনের হেডফোন, এই পি ফর্টি সেভেনের হেডফোনের পাশাপাশি পাবেন আরেকটা নিক ব্যান্ড, লেনোভো ব্র্যান্ডের নিক ব্যান্ড। আর চার জিবি একশো আঠাশ জিবি যেটা, ওইটার সাথেও সেম গিফট পাবেন। পনেরো হাজার পাঁচশো টাকার সাথে একটা স্মার্ট ওয়াচ পাবেন, একটা পি ফর্টি সেভেন হেডফোন পাবেন, একটা লেনোভো নিক ব্যান্ড পাবেন ভিভোর ওয়াই নাইনটিন এস এই ডিভাইসটার সাথে। আর ডিসকাউন্টে যারা নেবেন, ডিসকাউন্ট প্রাইস তো বলেই দিয়েছি, চার একশো আঠাশ রাখবো চোদ্দো হাজার সাতশো, ছয় একশো আঠাশ রাখবো ষোলো হাজার একশো, বরাবর ডিসকাউন্টে। ভিউয়ার্স, এখন যেটা দেখাবো এই যে black box Vivo V forty lite, জোস একটা ডিভাইস, কারণ মার্কেটের মধ্যে ডিজাইন যদি বলেন, কনফিগারেশন যদি বলেন, ওয়ান অফ the best, মানে আপনার সেমি ফ্ল্যাগশিপ বলা চলে এটাকে।
black box light, কালারটা কি করছে?
অস্থির একটা কালার। আমার হাতে যে কালারটা দেখছেন ভাই, আর টাইটানিয়াম সিলভার, এটা কিন্তু আপনার কালারটা চেঞ্জ হয়, এটা আপনার রোদ্রের আলোতে গেলে তিন সেকেন্ডের মধ্যে কালার চেঞ্জ হয়ে এরকম গ্রিন কালার হয়ে যাবে। তার মানে সিলভার কালারটা যারা নেবেন তারা দুইটা কালারের ফ্লেভারই পেয়ে যাবেন। এটা হচ্ছে মূলত স্ন্যাপড্রাগনের একটা প্রসেসর পাচ্ছেন, কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর দেওয়া আছে, পাঁচ হাজার এমএইচ ব্যাটারির সাথে আশি ওয়াটের একটা চার্জার আছে। এই বাজেটে আশি ওয়াটের চার্জার বাংলাদেশ মার্কেটে অফিসিয়াল কোনো ব্র্যান্ডে নাই, আমি আপনাকে ডাইরেক্ট চ্যালেঞ্জ ছুড়ে দিলাম। আর এটা হচ্ছে আপনাকে সুপার অ্যামোলেডের ডিসপ্লে দিচ্ছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছে এবং এটা একশো বিশ হার্টজের স্ক্রিন রিফ্রেশ রেট দিচ্ছে। এটা দুইটা ভেরিয়েন্টে পাবেন, একটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি যেটার প্রাইস হচ্ছে একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আর একটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি যেটার প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি যদি আপনি একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে নেন, আমাদের শোরুমের পক্ষ থেকে তো গিফট আছেই, ভিভো কোম্পানি থেকে ফিক্সড একটা গিফট আছে, যেটা আপনি ডিসকাউন্টে নিলেও পাবেন, ফুল প্রাইসে নিলেও পাবেন। যেমন আট দুশো ছাপ্পান্নতে আমরা দুই হাজার টাকা ডিসকাউন্ট দিব, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে বরাবর উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা রাখবো। আর আট একশো আঠাইশে আপনার আঠারোশো টাকা ডিসকাউন্ট দিব, যেটা মাত্র সাতাইশ হাজার দুশো টাকা রাখবো। আর এই ডিসকাউন্টের সাথেও আপনি ভিভো ব্র্যান্ডের এই এল ফিফটিনের এয়ারবাসটা পাবেন সম্পূর্ণ ফ্রি। আর এই এয়ারবাসটা কিন্তু উনিশশো নিরানব্বই টাকা করে আমাদের শোরুমে সেল করে থাকি, এবং এটাতে কিন্তু অফিসিয়ালি ছয় মাসের গ্যারান্টিও পেয়ে যাবেন আপনারা।
আর যারা কুরিয়ারে নেবেন তারা কিন্তু সব দেখে ফেস দেখে তারপরে টাকা দিবেন
হ্যাঁ, অবশ্যই আমাকে ভিডিও কলে না দেখে বা আমাদের দোকান না দেখে কেউ অর্ডার করবেন না।
অবশ্যই। মানে ওই যে চার হাজার টাকা তিন হাজার টাকা ফোন দেখেই, ঠিক আছে, টাকা পাঠাবেন না কেউ।
হ্যাঁ, প্রতারণার শিকার কেউ হয়েন না ভাই, পরে আমাকে দোষারোপ করেন না। ওকে, তো এটা যারা ফুল প্রাইজে নেবেন গিফট সহকারে বত্রিশ হাজার টাকার সাথে এটার সাথে গিফট থাকবে নোকিয়ার একটা বাটন ফোন একদম ফ্রি, পাশাপাশি একটা স্মার্ট ওয়াচ থাকবে ফিট প্রো ব্র্যান্ডের, পাশাপাশি একটা এম টেনের একটা এয়ারবাডস থাকবে, এছাড়াও থাকবে একটা পি ফর্টি সেভেনের গেমিং হেডফোন, এছাড়াও থাকবে একটা লেনোভোর নিকব্যান্ড সম্পূর্ণ ফ্রি। এই পাঁচটা গিফট পাবেন আপনি Vivo V forty lite full প্রাইজের সাথে যদি নেন, উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে যদি নেন, একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে যদি আট দুশো ছাপ্পান্ন নেন, আর আঠাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে যদি আপনি আট একশো আঠাশ নেন, তাহলে এই গিফটগুলো সব পাবেন। ফুল প্রাইজের সাথে নিলেও আপনি এল ফিফটিনটা পাবেন, ডিসকাউন্ট প্রাইজের সাথে নিলেও আপনি এল ফিফটিন এয়ারবাসটা পাবেন সম্পূর্ণ ফ্রি ভিভো কোম্পানির তরফ থেকে। তবে এয়ারবাসটা কিন্তু ভাই আপনার অনেক সময় স্টক থাকে না, যার কারণে আপনারা অনেক সময় আইসা পান না। অনেকে দোকানে আসার আগে আমাকে একটু কনফার্ম করে আসবেন যে ভাইয়া এই গিফটটা আছে কিনা, তাহলে আমি আপনাকে ইনশিওর করতে পারবো যে আছে। ওকে, লাস্ট আরেকটা প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখাবো, যেটা আমার অনেক পছন্দের একটা product, Vivo Y zero three T.
Y zero three T,
এই যে ওয়াই জিরো থ্রি টি মার্কেটের মধ্যে অফিসিয়াল কোনো ফোনের মধ্যে সবচেয়ে কম বাজেটের মধ্যে সবচেয়ে ভালো কনফিগারেশন দিচ্ছে। এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকা, ইয়া দশ হাজার চারশো নিরানব্বই টাকা।
ওরে বাপরে,
ওকে, আর চার একশো আঠাইশ যেটা অনেক সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি পাচ্ছেন, নাইনটি হার্টসের রিফ্রেশ রেট পাচ্ছেন, আইপি ফিফটি ফোর ওয়াটার এবং ডাস্ট রেসিস্ট্যান্ট পাচ্ছেন।
ডিজাইনটাই তো ডিজাইনটাই তো দেখলে মানে কলিজা ঠান্ডা।
ভাই এত কম প্রাইজের একটা ফোন পানির মধ্যে পড়ে যাবে, উঠায় ফেলাইবেন ইনশাল্লাহ ওয়াটার ড্যামেজ হবে না। ওয়াই জিরো থ্রি টি চার একশো আঠাইশের প্রাইস হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা, আর চার জিবি চৌষট্টি জিবির প্রাইস হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। যারা চার একশো আঠাইশ এবং চার চার চৌষট্টি ফুল প্রাইজে নেবেন তারা এটার সাথে গিফট হিসেবে পাবেন একটা লেনোভো নিকব্যান্ড, পাবেন একটা পি ফর্টি সেভেনের গেমিং হেডফোন।
হুম,
আর যদি এই দুইটা না নেন তারা পাবেন একটা করে স্মার্ট ওয়াচ সম্পূর্ণ ফ্রি, এই স্মার্ট ওয়াচটা পাবেন।
স্মার্ট ওয়াচ, আচ্ছা,
আর যারা এই গিফটগুলো না নেবেন তারা এটাতে ফাইভ হান্ড্রেড টাকা ডিসকাউন্ট পাবেন। চার চৌষট্টি রাখবো মাত্র দশ হাজার টাকা, আর চার একশো আঠাইশ রাখবো মাত্র এগারো হাজার টাকা। ভাই এত সুন্দর প্রোডাক্ট ভিভোর ইতিহাসে এই প্রথম দিচ্ছে, একশো আঠাশ জিবির একটা ফোন মাত্র এগারো হাজার টাকায় পাচ্ছেন আপনি, তাও ইন্টারন্যাশনাল একটা কোম্পানি ভিভোর এবং অফিসিয়াল ইনঅ্যাক্টিভ ডিভাইস, এটা কিন্তু ভাই আনঅফিসিয়াল না। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে Vivo V forty five G, V forty five G যে থ্রি ডি কার্ভ ডিসপ্লের একটা ফোন, যেটা মানে অফিসিয়াল ফোনের মধ্যে সবচেয়ে কম প্রাইসে আপনাকে কার্ভ ডিসপ্লের একটা ফোন দিচ্ছে।
V forty five G,
এবং কোয়ালকম স্ন্যাপড্রাগনের সেভেন জেন থ্রির একটা প্রসেসর দিচ্ছে। পাঁচ হাজার পাঁচশো এমএইচ ব্যাটারির সাথে আশি ওয়াটের চার্জার পাচ্ছেন। সবচেয়ে মজার ব্যাপার, এই ফোনটাতে তিনটা পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে, যেটা তেনোটাই হচ্ছে জাইজের লেন্স দেওয়া আছে। মানে প্রফেশনাল ফটোগ্রাফি যারা করতে চান, এই যে এখানে লেখা আছে প্রফেশনাল ফটোগ্রাফি যারা করতে চান তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা অনায়াসেই বেস্ট একটা ডিভাইস হবে। এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে আপনার বাষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা। ACCESSORIES WORLD থেকে যদি এটা পারচেস করেন চার হাজার টাকা ডিসকাউন্ট করে মাত্র উনষাট হাজার টাকা রাখবো। আর উনষাট হাজার টাকার সাথে এই যে ডাব্লিউ ওয়ান একটা স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন ভিভো কোম্পানি থেকে, যেটা প্রাইস হচ্ছে তেতাল্লিশশো নিরানব্বই টাকা। এটা অফিসিয়াল ছয় মাসের গ্যারান্টি সহকারে কিন্তু আপনারা পাবেন। আর এটা আমি বলবো ভাই অফিসিয়াল নেওয়ার জন্য, অনেকে আনঅফিসিয়াল খুঁজেন, আনঅফিসিয়াল দুই চার দুই চার পাঁচ হাজার টাকা কমে নিয়ে আপনি কিন্তু এটা ওয়াটারপ্রুফ গ্যারান্টিটা পাবেন না। এটা কিন্তু তিরিশ মিনিট পর্যন্ত পানির নিচে রাখা যায়, এটাও সম্পূর্ণ ওয়াটার রেসিস্ট্যান্ট দেওয়া আছে, অনেক জোস কালার।
হুম হুম কালারটাই কালারগুলো মানে কালারগুলো জোস করছে, তাই না?
হ্যাঁ, আর এই ফোনটাতে কিন্তু আপনারা গ্রিন লাইনের জন্য লাইফ টাইম ডিসপ্লে চেঞ্জের গ্যারান্টি পাবেন। আনঅফিসিয়াল নিলে কিন্তু ভাই গ্রিন লাইনের রিস্ক বর্তমানে অনেক বেশি, এটা কিন্তু ডিসপ্লেটা চেঞ্জ পাবেন না যদি আপনি আনঅফিসিয়াল নেন।
হুম
অফিসিয়াল নিলে আপনি তিনটা সুবিধা পাবেন। একটা হলো ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট পাবেন, যেটা আনঅফিসিয়ালটা পাবেন শুধু ইন্ডিয়ান ভেরিয়েন্ট। এবং আরেকটা সুবিধা পাবেন যেটা হলো আপনার ডিসপ্লেতে যদি কখনো গ্রিন লাইন পড়ে ডিসপ্লেটা সম্পূর্ণ ফ্রিতে লাইফ টাইম চেঞ্জ পাবেন, পাঁচ বছর পর হলেও ডিসপ্লে চেঞ্জ পাবেন। এবং আরেকটা সুবিধা যেটা হলো আপনার ওয়াটার প্রুফের গ্যারান্টি পাবেন, তিরিশ মিনিট পর্যন্ত পানিতে রেখে আপনি এটা ইউজ করতে পারবেন, যেটা কিন্তু আনঅফিসিয়ালের ক্ষেত্রে আপনাকে এক মিনিটের জন্য এই ওয়াটার প্রুফের গ্যারান্টিটা কেউ দিবে না। যারা ফুল প্রাইজে নেবেন বাষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে নেবেন, তারা এটার সাথে আমাদের শপের তরফ থেকে গিফট পাবেন। নোকিয়ার বাটন ফোন পাবেন দুইটা, একটা একশো পাঁচ মডেল পাবেন, একটা একশো ছয় মডেল পাবেন, এবং আরেকটা পাবেন স্মার্ট ওয়াচ আমাদের শোরুমের পক্ষ থেকে, আরেকটা পাবেন এয়ারবাডস, এবং আরেকটা পাবেন লেনোভো নিকব্যান্ড, আরেকটা পাবেন পি ফর্টি সেভেনের গেমিং হেডফোন, এবং ভিভো কোম্পানি থেকে এই ডাব্লিউ ওয়ান স্মার্ট ওয়াচ, যেটার বাজার মূল্য হচ্ছে চার হাজার তিনশো নিরানব্বই টাকা, যেটা ছয় মাসের অফিসিয়াল গ্যারান্টি সহকারে পাবেন।
আচ্ছা,
এই যে আমার হাতে যেটা আছে, আমি যেটা ইউজ করি, এই প্রিমিয়াম স্মার্ট ওয়াচটা কিন্তু আপনি এই ভিভো ভি ফর্টি ফাইভ জির সাথে পেয়ে যাবেন। এটা যদি চার হাজার টাকা ডিসকাউন্ট নেন সেক্ষেত্রেও পাবেন, হ্যাঁ চার হাজার টাকা ডিসকাউন্ট নেন সেক্ষেত্রেও পাবেন।
রিডো রিডো
যদি ফুল প্রাইজে এই সকল গিফট সহকারে নেন তাহলেও আপনি এটা পাবেন।
আর গিফট না নিলে
গিফট না নিলে উনষাট হাজার টাকা রাখবো।
তাহলে কত টাকা ডিসকাউন্ট হয়?
উনষাট হাজার টাকার সাথে এই রিরো ডাব্লিউ ওয়ান স্মার্ট ওয়াচটা পাবেন, চার হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন অফিসিয়াল প্রাইজের থেকেও।
কত টাকা ডিসকাউন্ট হয়?
আর এটা কিন্তু hundred percent official inactive device, আপনি সম্পূর্ণ চেক করে নিতে পারবেন।
একদম
বসুন্ধরায় আমাদের পাঁচতলায় ভিভোর সার্ভিস সেন্টার আছে, ওইখানে যা চেক করে দেন আপনি প্রোডাক্টটা পারচেস করবেন, কোনো কনফিউশন কিছু নাই।
অবশ্যই
লাস্ট যেটা দেখাবো সেটা হচ্ছে একটা আগুন, বাংলাদেশ মার্কেটের সর্বোচ্চ ফ্ল্যাগশিপ একটা ডিভাইস লঞ্চ করছে, একদম নতুন smartphone Vivo X two hundred.
একদম নতুন স্মার্টফোন।
অনেকেরই স্বপ্ন ছিল ভাই এইসব ফোন বাংলাদেশে অফিসিয়াল আসবো কিনা, আনঅফিসিয়াল তো ভয়ে কিনতে পারি না, গ্রিন লাইন পড়বো কিনা। এটা কিন্তু আপনি বাংলাদেশে অফিসিয়ালি লঞ্চ করছে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি রোম, এবং এটাতে আপনারা পাচ্ছেন কিন্তু ডায়মন্ড সিটির সর্বোচ্চ যেই চিপসেটটা রয়েছে নয় হাজার চারশো, যেটা মাত্র থ্রি ন্যানোমিটারের একটা চিপসেট, ওই চিপসেটটা কিন্তু এটাতে দেওয়া রয়েছে। এবং এটাতে কিন্তু আপনি হান্ড্রেড এক্স জুম পাবেন, হান্ড্রেড এক্স জুম দেওয়া আছে এটাতে, এবং এটা কোয়াড কার্ভ ডিসপ্লে ইউজ করা আছে, কোয়াড কার্ভ ডিসপ্লে ইউজ করা আছে। জাইজের লেন্স কিন্তু এটাতে মোটামুটি সবগুলো লেন্সের মধ্যে দেওয়া আছে। পিছনে তিনটা পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে, তিনোটাতে আপনার জাইজের লেন্স দেওয়া আছে। এবং এটাতে কিন্তু আপনার টেলিফোটো মুড পাচ্ছেন, টেলিফোটো মুড পাচ্ছেন, নব্বই ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন, পাঁচ হাজার আটশো এমএইচের ব্যাটারি পাচ্ছেন।
আচ্ছা,
অনেকে ফ্ল্যাগশিপ ফোনগুলোতে চার্জ ব্যাকআপ ভালো পান না, এটা আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলবো যে আপনি দেড় দিন পর্যন্ত ইউজ করতে পারবেন, কোনো প্রকার চার্জ দেওয়া লাগবে না এই ফোনটাতে। এটাতে নব্বই ওয়াটের চার্জার দেওয়া আছে, আপনি অনায়াসেই চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে ফুল চার্জ করে নিতে পারবেন। অফিসিয়াল প্রাইসের থেকে এটাতে বসুন্ধরার মধ্যে একমাত্র সব ACCESSORIES WORLD, যেটাতে আপনাকে সাত হাজার টাকা ডিসকাউন্ট দিবে।
বাপ রে বাপ।
এটা হচ্ছে এক লক্ষ উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা প্রাইস, যেটা আমরা সাত হাজার টাকা ডিসকাউন্ট করে মাত্র এক লক্ষ তেত্রিশ হাজার টাকা রাখবো। আর এক লক্ষ তেত্রিশ
আর এইটা নাকি ভাই এস টোয়েন্টি ফোর আলট্রাকেও মানে বিট করে ফেলছে।
ইনশাল্লাহ এক্স টোয়েন্টি ফোর আলট্রা বলেন, আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স বলেন, যে কোনো ফোনের সাথে আপনি সরাসরি ক্যামেরা কম্পেয়ার করে তারপরে পারচেস করে নেবেন ভাই, মুখের বলা বয়ান না, এটা আপনি নিজে কম্পেয়ার করবেন, যদি বেটার মনে হয় আপনি নেবেন, অন্যথায় এটার সাথে আপনাকে আর জোরাজুরির কিছু নাই।
অবশ্যই অবশ্যই, এইটাই মানে আমরা বলবো না যে ওইটা ভালো এইটা ভালো, আপনারা কম্পেয়ার করে দিবেন অবশ্যই।
ওকে, আপনি আমার এখান থেকে আপনি নিজে কম্পেয়ার করে নেবেন। যারা অ্যান্ড্রয়েডের একটা ভালো ফ্ল্যাগশিপ ইউজ করতে চান, আমি মনে করি ওয়ান অফ the best, বা যারা দুই তিনটা আইফোন ইউজ করেন ভালো একটা অ্যান্ড্রয়েড চান, তাদের জন্য আমি মনে করি এটা বেস্ট একটা ডিভাইস হবে ক্যামেরা ফটোগ্রাফির জন্য বেস্ট।
হুম, তবে আমি জিনুইন ভাই ফোর আলট্রা থেকে ভালো পাইছি এটার ক্যামেরা,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই এটা বেটার ক্যামেরা পাবেন ইনশাল্লাহ।
মানে আমার কাছে পার্সোনালি আমার কাছে ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ
এমনি কার কাছে কি ভালো লাগে তাও তো আর বলতে পারবো না।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা যাই হোক, আমার এখান থেকে কেন কিনবেন আপনারা এই ফোনটা? আমার এখান থেকে আমি বরাবর ক্যাশ ডিসকাউন্ট দিব সাত হাজার টাকা, এক লক্ষ তেত্রিশ হাজার টাকা রাখবো। পাশাপাশি ভিভো কোম্পানি থেকে যেই গিফট বক্সগুলো রয়েছে, চার হাজার টাকা দামের একটা এয়ারবাডস রয়েছে, এবং আপনার যেই হেয়ার ড্রায়ার রয়েছে, স্মার্ট ওয়াচ রয়েছে, পাওয়ার ব্যাংক রয়েছে, সকল প্যাকেজ মিলে যে উনিশ হাজার টাকার একটা গিফট প্যাকেজ রয়েছে, এই উনিশ হাজার টাকার গিফটও পাবেন। পাশাপাশি আমার দোকান থেকে যদি নেন আমি সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দিব। এটা হচ্ছে আমাদের প্রফিট মার্জিন থেকে আমরা আপনাকে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, যাতে আপনি আমার এখান থেকে প্রোডাক্টটা পারচেস করতে পারেন। জাস্ট এটুকুই, আর কিছু না। ওকে, অনেক কথা হলো। যারা ঢাকার বাইরে থেকে আমাদের ডিভাইসগুলো দেখছেন বা অফারগুলো দেখছেন, সরাসরি দোকানে আসতে পারতেছেন না, তারা আমাদের এই ডিভাইসগুলো কিভাবে পারচেস করবেন? অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার দেওয়া আছে, এই মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, সরাসরি ভিডিও কলে আমাকে দেখবেন বা আমার দোকান দেখবেন, দেন আপনি অর্ডার করবেন। বিশ হাজার টাকার উপরের ফোনগুলো অর্ডার করতে হলে মাত্র এক হাজার বিশ টাকা পেমেন্ট দিবেন। বিশ হাজার টাকার নিচের ফোনগুলো অর্ডার করতে হলে মাত্র পাঁচশো দশ টাকা পেমেন্ট দিবেন। দেন আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেসটা মেসেজ করে দিবেন। চব্বিশ ঘন্টার মধ্যে আপনার জেলা শহরে সুন্দরবন কুরিয়ারের অফিসে আমরা এই প্রোডাক্টগুলো ইনটেক পাঠিয়ে দিব। ওইখান থেকে আপনি ফোনটা চেক করে যাচাই বাছাই করে বাকি টাকা পেমেন্ট দিয়ে ফোনটা আপনি রিসিভ করে নিতে পারবেন। এছাড়াও যারা সরাসরি শপে আইসা নিতে চান তাদের জন্য আমাদের শপের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি। আমাদের শপের নামটা হচ্ছে ACCESSORIES WORLD, আর এটা হচ্ছে Dhaka কারণ বাজার, পান্থপথ, বসুন্ধরা সিটির basement two, shop number two. আর যারা ক্রেডিট কার্ড ইউজ করেন সরাসরি আমাদের শপে আসবেন, ইএমআই করে আপনি আমাদের এখান থেকে এই সকল ফোনগুলো পারচেস করে নিতে পারবেন। এছাড়াও যারা এক্সচেঞ্জের মাধ্যমে নিতে চান, যে ভাই আমার হাতে একটা পুরনো ফোন আছে, আমি এক্সচেঞ্জ করে নতুন ফোনগুলো নিতে চাই, আপনার পুরনো ফোনের ডকুমেন্ট যা যা আছে, বক্স, চার্জার সব কিছু নিয়ে আমাদের শপে আসতে হবে। সরাসরি শপে আসবেন, আমরা ওটা দেখবো, দেখা কন্ডিশনের উপরে ওটার একটা দাম ধরা হবে।
বাকি টাকা অ্যাড করে আপনি আমাদের এখান থেকে নতুন নতুন ডিভাইসগুলো পারচেস করে নিতে পারবেন বন্ধুরা। তো আর কথা বাড়াচ্ছি না, এই জানুয়ারি মাসের এই সুপার অফারটা লুফে নেওয়ার জন্য সরাসরি আমাদের শপে আসার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।